Where is Messi? বিশ্বকাপ ফুটবলের সময় সৌদি আরব সমর্থকদের এই ডায়লগটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছিল। বিপিএল নিলামের পরও ক্রিকেট পাড়ায় শোনা যাচ্ছিল একটাই প্রশ্ন, ফ্যান ফেভারিট নোয়াখালী এক্সপ্রেস কোথায়? আদৌ তারা বিপিএলে খেলবে তো? ভক্তদের শঙ্কার সেই মেঘ কেটে গেছে। অনুশীলন শুরু করেছে নোয়াখালী এক্সপ্রেস। ২৪ তারিখ দলটা উড়ে যাবে সিলেটে। সরাসরি সাইনিং হাসান মাহমুদ দলটার লোকাল হিরো। লক্ষ্মীপুর এক্সপ্রেস চান ভক্তদের ভালোবাসার প্রতিদান দিতে।
নোয়াখালীরা সবাই খেলা দেখতে আইবেন স্টেডিয়ামে। আমরা আশা করি আপনারা আমগোর লাগে দোয়া করবেন, আর সবসময় ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে আমাদের জন্য দোয়া করবেন। নোয়াখালী এবং লক্ষ্মীপুরবাসীদের মানে ক্রিকেটের প্রতি এত ভালোবাসা, এত তাদের মানে ক্রিকেটটাকে এত পছন্দ করে তারা, এবং নোয়াখালী টিম এখন বিপিএলও আছে, তো ওইভাবে আমরা ওই অনেক সাপোর্টটা পাবো আশা করি ওদের কাছ থেকে। জার্সিটা খুবই সুন্দর, আমি মনে করি এইবারের মানে বিপিএলের সবগুলো টিমের জার্সি থেকে ডিফারেন্ট জার্সি আমার মনে হয়। সবাই অনেক খুশি, আমাদের লক্ষ্মীপুরবাসী যারা নোয়াখালীর সাথে কানেক্টেড ওরাও খুবই আনন্দিত যে মানে আমি তো আগেরই ওখানে ছিলাম, বাট এখন যেহেতু ওদের সাথে জড়িত হয়েছি ওরা খুবই আনন্দিত।
নিলামের ৩ দিন আগে দল পেয়েছে নোয়াখালী। সরাসরি সাইনিংয়ে হাসানের সঙ্গে দলে ভিড়িয়েছে সৌম্য সরকারকে। দলটার সম্ভাব্য অধিনায়কও সৌম্য। সেই সঙ্গে অঙ্কন জাকের সোহানদের নিয়ে নোয়াখালী দলটা বেশ শক্তপোক্ত।
আমি মনে করি যে আমরা যারা লোকাল প্লেয়ার আছি, স্পেশালি লোকাল যারা আছি তারা খুবই এক্সপিরিয়েন্স প্লেয়ার। অঙ্কন আছে, জাকির আছে, তারপরে আমাদের সাব্বির ভাই আছে, আরও অপু ভাই আছে, আরও যারা ইয়াং যারা আছে লোকাল ওরা খুবই এক্সপিরিয়েন্স, ওরা বিগত কয়েক বছর ধরে বিপিএল খেলছে। আর যারা ফরেনার আছে, মানে ওভারঅল আমাদের টিমের মানে ইউনিটিটা খুবই ভালো আমি যা দেখলাম।
এক সময় টি-20 দলের অটো চয়েস ছিলেন হাসান। সময়ের পরিক্রমায় হাসান এখন দলের বাইরে। এই বিপিএলে ভালো করে আবারও জাতীয় টি-20 দলে ফিরতে চান ডানহাতি এই pacer. Afnan Piyal, Jamuna sports, Dhaka.